এই সফটওয়্যারের মাধ্যমে কর উত্তোলন করতে চাই তাহলে আমাদের প্রথমে করদাতা নিবন্ধন করতে হবে। আমরা যদি করদাতা নিবন্ধন করতে চাই তাহলে এই করদাতা নিবন্ধনে আমাদের যে অলরেডি সিটিজেনগুলি আছে সেই সিটিজেনগুলি এখানে দেখাবে। অথবা হচ্ছে যদি আমরা আরেকটা নতুন নাগরিক তৈরি করতে চাই তাহলে হচ্ছে আমরা নাগরিকে গিয়ে হচ্ছে নাগরিক আবেদন থেকে নতুন নাগরিক তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পরে সেকেন্ড পেজে হচ্ছে আমাদের সিলেকশন আসবে, আমরা সনদ অথবা কর দুইটাতে আমরা কর সিলেক্ট করলে এখানে নিয়ে আসবে। তো আমরা এই মুহূর্তে করদাতা আমাদের করা আছে যেটা, এটা আমরা ব্যবহার করব। করদাতার নিবন্ধন যদি করি তাহলে এখানে সব লিস্ট দেখাবে, আপনার যতগুলি নাগরিক আছে সবার লিস্ট দেখাবে, তার মানে সবাই কিন্তু করদাতা না। এখান থেকে হচ্ছে আপনি যাদের সিলেক্ট করবেন তারাই শুধুমাত্র করদাতা। আমরা হচ্ছে করদাতা নিবন্ধন এটা সিলেক্ট করলাম, চেক করুন যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখাবে তাদের হচ্ছে ছেলে মেয়ে বা পরিবারের অন্যান্য তথ্য এবং হচ্ছে ঘর বাড়ির যে তথ্যগুলি আছে এগুলো যদি আমি দিই, দিয়ে এটা হচ্ছে <coughs> পূরণ করে নিব। এখন এখানে হচ্ছে আমাদের অর্থ বছর, যে আমরা আসলে কোন অর্থ বছরের জন্য তার করটা উত্তোলন করছি। আমরা যদি এখানে হচ্ছে 2025-26-এ যে ধরেন অর্থ বছর আছে এটা আমরা ব্যবহার করলাম 2025-26 অর্থ বছর, অথবা হচ্ছে 2024-25 অর্থ বছর, এখনো 2024 অর্থ বছর আছে। আমরা ধরেন হচ্ছে বকেয়া করেছিল 100 টাকা, আর হচ্ছে নতুন বছরে করেছে 150 টাকা, সরি 150 টাকা। এখন যদি আমরা সাবমিট দিই, সাবমিট দিলে হচ্ছে আমাদের এটা দেখাবে যে 150 টাকা হচ্ছে টোটাল কর, এটা অর্থ বছর হচ্ছে 2024-25। তাহলে আমরা এখান থেকে হচ্ছে এই করটা পরিশোধ করতে পারবো। এখন যদি কোনো কারণে এই ধার্যকৃত করটা আপডেট করার প্রয়োজন পড়ে তাহলে ধার্যকৃত কর আপডেট করণে ক্লিক করলে এখানে আবার পরিবর্তনের সুযোগ পাবেন। তো তারপরে হচ্ছে এখানে যদি আমরা সিলেক্ট করি যে আমরা হচ্ছে সকল কর, যদি এখানে আরও একাধিক কর থাকে তাহলে একাধিক করই করতে পারবেন। হচ্ছে আমি আপাতত 2024-25-এর আমরা এখানে পার্শিয়ালিও পেমেন্ট করতে পারবো, আবার হচ্ছে ফুলটা পেমেন্ট করতে পারবো। আমরা এই মুহূর্তে ফুলটা পেমেন্ট করে দিচ্ছি। যদি পেমেন্ট সংরক্ষণ করে ক্লিক করি তাহলে এটা হচ্ছে দেখাচ্ছে এই মুহূর্তে নাই, এটা হচ্ছে পেইড হয়ে গেছে, বকেয়া আছে 0 দেখাচ্ছে। এখন আমরা এই অর্থ বছর থেকে কর পরিশোধের সনদ এবং ইনভয়েস তৈরি করতে পারবো। এই হচ্ছে আমাদের সরকার ইনভয়েসটা, আর এটা হচ্ছে আমাদের কর পরিশোধের যে সনদ, এই সনদটা আমরা এটার মাধ্যমে এখন হচ্ছে কর উত্তোলন করতে পারবো।